খেলার মাঠকে ডাম্পিং গ্রাউন্ড করার প্রতিবাদে ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা। রীতিমতো ব্যানার টাঙিয়ে খেলার মাঠ বাঁচাও কমিটির নামে এই বয়কটের ডাক দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে আরামবাগ তিরোল গ্রাম পঞ্চায়েত এলাকায়। উল্লেখ্য, ওই এলাকায় একটি খেলার মাঠ রয়েছে। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সেখানে একটি ডাম্পিং গ্রাউন্ড করার চেষ্টা চলছে। দীর্ঘদিন ধরেই ওই এলাকায় মাদ্রা, 22 মাইল ও দাদনপুর গ্রামের বাসিন্দারা এর প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু তাদের অভিযোগ তারপরেও ডাম্পিং গ্রাউন্ড করার প্রচেষ্টা বন্ধ হয়নি। তাই যতদিন না ওই প্রচেষ্টা বন্ধের প্রতিশ্রুতি তারা পাচ্ছেন, তাদের এই আন্দোলন চলবে। আর তাই তারা এবার ভোট বয়কটের ডাক দিয়েছেন।
ভোট বয়কট ডাক মানে হচ্ছে আমাদের তিরোল গ্রাম পঞ্চায়েতে একটা খেলার মাঠ আছে। সেই খেলার মাঠটাকে আরামবাগ পৌরসভা থেকে ভাগাড় তৈরি করছে। সেইটা আমরা বহাল রাখার জন্যে আমরা মাদরা গ্রাম বা দাদনপুর গ্রাম সেই এতে তোমার মাঠটাকে বাঁচানোর জন্যে আমরা ভোট বৈঠক মানে ডেকেছি। আর একটা ওয়াটার সাপ্লাইয়ের জল ট্যাঙ্ক আছে, সেখানে 7 থেকে 8টা গ্রাম জল যায়। 3 ফুট নিচে পাইপ আছে, সে কোনো রকম করে পাইপ লিক হয়ে যদি তার এরপরে পরিবেশ দূষণ হবে বা জল খেয়ে অসুস্থ হবে মানুষরা, ওই কারণে আমাদের গোটা গ্রামবাসী মিলে ভোট বয়কট ডেকেছে।
বলছি এই গ্রামে কতজন ভোটার আছে আপনার?
ভোটার আছে 900 ওই 97-এর মতো।
কোন গ্রামে এটা?
মাদরা।
আর দাদনপুরে?
দাদনপুরে আছে ওই 700 কত আছে।
কি মনে হচ্ছে এই যে ভোট বয়কট করছেন, এর জন্য কি কাজটা বন্ধ হবে?
এখন যতদিন না আমাদেরকে ঠিক প্রতিশ্রুতি আমাদের কাছে আসছে লিখিতভাবে, আমাদের কিন্তু ভোট বয়কট থাকবে।
পৌরসভা কি কাজ করছে এখন?
পৌরসভা তোমার ওরা রাস্তা করার জন্য করেছিল, আমরা বৃহত্তর আন্দোলন করে সেটাকে রুখেছি। আমরা ওই মানে সিএম থেকে ডিএম, তোমার বিডিও অফিস, জেলা পরিষদ থেকে সমস্ত জায়গায় আমরা সব কিছু গ্রামবাসী মিলে আমরা লিখিত করা আছে, আমাদের তার কাছে ডকুমেন্টস করা আছে, ডকুমেন্টস আছে।
এটা কবে পোস্টারটা দিয়েছেন আপনারা?
পোস্টারটা কালকে, আগামী কাল দেওয়া হয়েছে।
কোনো প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিল?
না না, কেউ আসেনি।
আপনারা কি ভোট একবারে পুরোপুরি বয়কট করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি গ্রামবাসী মিলে পুরো গ্রামের ভোট বয়কট।
আপনার নাম?
আমার নাম শেখ পিয়ার আলী, 22 মাইল মাদরা।
এই জায়গাটার নাম? আপনার বাড়ি কোথায়?
মাদরা।
আমরা তো আশাবাদী 100% আমাদের সুরাহা হবে, বা আমাদের গ্রামবাসী যৌথভাবে টোটাল গ্রামের মানুষ মিলে আমরা এই প্রোগ্রামে নেমেছি, এই ভোট বয়কট প্রোগ্রামে নেমেছি যে আমাদের খেলার মাঠের সুরাহা হবে বলেই আমরা এই পদক্ষেপ নিয়েছি।
আপনারা কি কোন পার্টির সমর্থক?
আমরা বর্তমান যে সরকার তারই সমর্থক।
তাহলে সেই সরকারই তো আরামবাগ পৌরসভায় মানে চালাচ্ছে, তা সত্ত্বেও কেন এরকম হচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, তা সত্ত্বেও কেন এটা হচ্ছে সেটাই তো আমাদের কাছে ধোঁয়াশার মধ্যে। আমরা তো জানি না যে আমাদের এইটাকে মাঠটাকে এইভাবে নিয়ে নেবে। দীর্ঘ আজ 47 থেকে 48 বৎসর আমরা এই খেলার মাঠটাকে ব্যবহার করে আসছি। যে খেলার মাঠটাকে যে এইভাবে মানে একটা ভেস্ট ল্যান্ড, এই ভেস্ট ল্যান্ডটা আমাদের যে এখন বর্তমান সরকার, সেই সরকার যে ওনাদিকে হ্যান্ড ওভার করে দেবে এটা আমরা ভাবতে পারিনি। বা হ্যান্ড ওভার করে দিচ্ছে যখন আমাদের পঞ্চায়েতের অ্যাসেট, পঞ্চায়েতের জায়গা, পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করাটা দরকার ছিল। আমরা প্রধানের সঙ্গে বিগত যে প্রধান ছিলেন প্রধানের সঙ্গে আলোচনা করেছি, প্রধান বললো না আমাদের সঙ্গে কোনো আলোচনা না করেই এটা হয়েছে।
এটা কি কখনো হয় যে পঞ্চায়েত থেকে কোনো আলোচনা না হয়ে পৌরসভা?
আমরা তো সেটাই না, আমাদের যে প্রধান বলছেন না আমাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি, বা তার বিবৃতি দিয়েছেন উনি আমাদের কাছে বিবৃতি দিয়েছেন যে আমাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি।
মাঠ বাঁচাও কমিটিতে কতজন আসেন আপনারা?
মাঠ বাঁচাও কমিটিতে আমাদের টোটাল মাদরা, দাদনপুর, মইগ্রাম, কীর্তিচন্দ্রপুর টোটাল গ্রামের বাসিন্দা।
এই যে ভোট বয়কট করছেন, কতজনের ভোট বয়কট হবে মোটামুটি? কত সংখ্যাটা যদি বলেন।
সংখ্যাটা বলতে আমাদের 9 নাম্বার বুথ, 9 নাম্বার বুথ যে ভোটার যতগুলো ততগুলো প্লাস আমাদের গ্রামের সাধারণ মানুষ।
9 নম্বর বুথটা হচ্ছে ওটা কোন গ্রামে? 9 নম্বর।
9 নাম্বার বুথটা মাদরা গ্রামের প্রাইমারি স্কুল, 9 নাম্বার বুথ,
কি পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
তিরল জিপি।
এই যে আন্দোলন কতদিন ধরে চলবে, কি করতে হবে এই আন্দোলন বন্ধ করতে গেলে?
এই আন্দোলন বন্ধ করতে গেলে আমাদের খেলার মাঠ যাতে সুরক্ষিত থাকে, আমরা যেটা চেয়েছি আমাদের খেলার মাঠ সুরক্ষিত থাকবে, আমাদের খেলার মাঠ আমাদের মাদরা গ্রামের খেলার মাঠ হিসেবে রেকর্ড দিতে হবে। তারপরে আমরা এই সিদ্ধান্ত নেব যে ভোট বয়কট তুলব কি না। আগে আমাদের খেলার মাঠের স্বীকৃতি দিতে হবে, তারপরে আমাদের ভোটের ব্যাপারটা ভাবা যাবে, তার আগে না।
আপনার নাম?
আমার নাম শেখ ফজলুল হক, গ্রাম মাদরা, অঞ্চল তিরল।
এই যে পোস্টার পড়ার পর থেকে কোনো প্রশাসনিক কোনো কেউ।
আপনারা কোন কোন দপ্তরে জানিয়েছেন যে ভোট বয়কট করবেন, এরকম কিছু জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা প্রশাসনের সর্বস্তরে প্রথম হচ্ছে তিরল যে পঞ্চায়েত জানিয়েছি, বিডিও অফিস জানিয়েছি, আচ্ছা ল্যান্ড ডিপার্টমেন্ট বিএলআরও অফিসে জানিয়েছি, এসডিও অফিসকে জানিয়েছি, এসডিপিও অফিসকে জানিয়েছি, আমাদের আরামবাগ থানার আইসিকে জানিয়েছি, আচ্ছা চিফ মিনিস্টারকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। বর্তমানে যারা প্রার্থী তাদেরকেও আমরা জানাতে শুরু করেছি, অলরেডি দরখাস্ত আকারে দিতে শুরু করে দিয়েছি।
আপনাদের কি এই যে ল্যান্ডটা আপনাদেরকে মানে লিখে দিতে হবে?
হ্যাঁ, আমাদের নামে স্বীকৃতি দিতেই হবে। আমাদের খেলার মাঠ হিসেবে মাদরা গ্রামের এটা খেলার মাঠ, আমাদের খেলার মাঠ হিসেবে রেকর্ড দিতে হবে, এটাই আমাদের দাবি।
যদি না হয় কি করবেন?
যদি না হয় আরও বৃহত্তর আন্দোলন, যদি ওরা করতে আসে আমরা আন্দোলন শান্তি শৃঙ্খলাভাবে আন্দোলন অব্যাহত রাখবো। ওরা যদি করতে আসে আমরা গ্রামের মানুষ যেভাবে প্রতিহত করতে হয় সেরকম চেষ্টা করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।